রেশন দুর্নীতি মামলায় ফের তৎপর ইডি। জ্যোতিপ্রিয় মল্লিক ঘনিষ্ঠ তৃণমূল নেতা শেখ শাহজাহানের বাড়িতে ইডির হানা। কেন্দ্রীয় বাহিনীকে ঘিরে বিক্ষোভ। ইডির অভিযান ঘিরে উত্তপ্ত সন্দেশখালি। আধিকারিক ও জওয়ানদের ঘিরে বিক্ষোভ তৃণমূল ঘনিষ্ঠদের। আজ সকাল সাতটা নাগাদ সন্দেশখালীর সরবেড়িয়া শাহজাহানের বাড়ির কাছে ইডির একটি দল পৌঁছায়। তবে বাড়িতে কেউ ছিলেন না, তালাবন্ধ অবস্থায় ছিল বাড়ি। ডাকাডাকি করার পর কাউকে না পেয়ে অবশেষে ইডির আধিকারিকেরা বাড়ির তালা ভাঙতে গেলে স্থানীয়দের বিক্ষোভের মুখে পড়তে হয়। শুধু তাই নয়, ইডির আধিকারিকদের উপর হামলা হয়, রক্তাক্ত অবস্থায় হাসপাতালে ভর্তি সংবাদ মাধ্যমের কর্মীরাও। ঠিক এই বিষয় নিয়ে রাজ্য রাজনীতি নয়, দেশে রাজনীতি উত্তাল। কি জানাচ্ছেন এক ইডির আধিকারিক, শুনে নেওয়া যাক আমাদের ক্যামেরায়।
মাথা
আমরা দুজন, আমার মাথা ফেটেছে, ওরও মাথা ফেটেছে। পরে আমরা যখন হেঁটে আসছি,
আপনার মোট কজন ছিলেন আগে?
আমরা টিমে আটজন ছিলাম, একজন আছে বাসে আসছে।
হ্যাঁ।
আর বাকি বাকি কারা ওরকম ওখানে আছে না বেরিয়ে এসছে?
আহ, কোনো যোগাযোগ নেই, কোনো কোনো যোগাযোগই নেই।
আপনার কি ইডি অফিসার?
হ্যাঁ।